প্রত্যেকটা মানুষেরই স্বপ্ন থাকে শহর নয়, গ্রামে নিজের বাসস্থান তৈরি করা, গ্রামেই থাকা। কেউ হয়তো ভাগ্যের তাগিদে, কেউ বা পেটের ক্ষুধায় গ্রাম ছেড়ে শহরে চলে যেতে হয়। আমাদেরও তার ব্যতিক্রম নয়। হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে ঘুরিয়ে নিয়ে আসবো আমাদের বাড়ির পাশেই তেঁতুলিয়া নদী এবং পাশাপাশি হাঁসের চড়ে। হে যাই হোক, আমি যেখানে যাবো আমার লগে দলবল থাকতে হইব। হাঁসগুলো দেখে ভালো লাগলো, হাঁসেরও একটা ভিডিও নিয়ে নিলাম। নৌকাগুলো দেখে জাস্ট মনটা ভরে গেল, কারণ এই নৌকাগুলো যখন সাগরে যায় সাজিয়ে গুছিয়ে কত সুন্দর করে নিয়ে যায়। দেখতে দেখতে আমরা খালগোড়া চলে আসলাম। খালগোড়া আসলে আসলেই বাহারি রঙের এই নৌকাগুলো দেওয়া যায়, কখনো বোট, ছোটো ছোটো নৌকা মাছ ধরার জন্য, সবগুলোই ছোটো ছোটো পোলাপানও মাছ ধরতে জায়গা। এইটা হচ্ছে ভেরির মাথা। আসলে এইখান দিয়ে হচ্ছে খাল যেহেতু গেছে, সো এইখান দিয়ে মাঝখান দিয়ে ভেরিটাও ভাঙা গেছে, কিছু করার নাই, সবই প্রকৃতির ইচ্ছা। দেখতে দেখতে আমরাও নদীর ভিতরে চলে আসলাম, নদীর গোড়ায়। এই যে আমার ভাইগনা প্লাস আমার ভাতিজারা সবাই নিজেদের মধ্যে গবেষণা করতেছে, নিশ্চয়ই বিয়া শাদির কথা কইতাছে, যেমনি ছোটো ছোটো ফলাইনের বিয়া শাদি হইতাছে। আমিও নিজের চেহারাটা একটু দেখে নিলাম, কারণ ভিডিওতে সব কিছু থাকবো, আমি না থাকলে হয়। এই যে অনেকগুলো মহিষ প্লাস গরুর বাচ্চা, গরু সব কিছু ঘাস খাইতাছে, এই সিনটা আমার কাছে খুবই ভালো লাগছিল। এইখানে মহিষগুলো কত সুন্দর করে সাঁতার কাটতেছে। এইখানে আবার আমার আব্বু এবং আমার কাকাতো ভাই প্রিপারেশন নিতেছে, তাদের জাল মারতে হইবো। এককালে আমার আব্বু তো একটা মারিও দিছে, কারণ ভিডিও করতে হইবো যেহেতু। এইখানে আবার তরমুজগুলো সুন্দর করে শুয়ে রইছে। আমার তো দেখা মানে মনের মধ্যে কেমন জানি করতেছিল, এত বিল বিলসে বিল তরমুজ কইরা রাখছে, মনে হয় লক্ষ লক্ষ টাকা ইনকাম করবো, কারণ এইবার তরমুজের ফলন খুবই ভালো। তাই আমিও লোভ না সামলাইতে পারি তরমুজেরও একটা ভিডিও করলাম যে ও মা গো, এই মেশিনটা দেখে তো আমি অবাক, এর কাজ কি? পোলাপান বললো এটা দিয়ে নাকি ইঁদুর ধরে, এইখানে আবার লাট দিয়ে রাখছে। কেউ কেউ বললো এটা দিয়ে চোর ধরে, আবার কেউ কেউ বললো আলো দরকার। এইখানে আবার তরমুজওয়ালারা তাদের ঘর বাড়ি বানিয়ে রাখছে, কারণ এখানে তাদের কয়েক মাস থাকতে হইব। কত সুন্দর করে দিয়ে সুন্দর করে ঘর বানিয়ে রাখছে, কারণ এর মধ্যে তাদের থাকতে হইব। সাথে সোলারও আছে, কারণ তাদের রাতে আলোরও দরকার আছে। যাই হোক, সবকিছু দেখে আমার তো একদম এক্সাইটমেন্ট কাজ করছিল মনের মধ্যে। এরপর ওদের ঘরের মধ্যে কি আছে সেটাও আমি একটু ভিডিও করে ফেলাইলাম। তাদের মেশিনগুলো সব কিছু, পানি ড্রাম সব কিছু, আশেপাশে যা আছে সব কিছু আমি ভিডিওর মধ্যে ধরার চেষ্টা করলাম। এইখানে আবার তাদের ভাণ্ড বাড়ি সব কিছুই আছে। পাশাপাশি নদীটা দেখা তো আমাদের ছোটো নদী চলে বাঁকে বাঁকে, আমার মনে হইলো এরকম কিছু একটা, এই জন্য এই সিনটাও আমি নিয়ে নিলাম। ওরা তো নদীর ভিতর পানি শুকানো দেখা নিজেদের লোভ সামলাইতে পারলো না, নাইমা গেল আমার ভাগিনা এবং আমার ভাতিজা দুইজন। আমার আরেকটা ভাতিজা এত জোরে দৌড় দিল, আমি তো ভয়ই পেয়ে গেছি পড়া যায় কিনা, না পড়ে না, লুঙ্গিটা আরেকটু হলে তার মাথার উপর উঠে যেত। যাই হোক, সেটা আর হয় না। খালটার মধ্যে পানি কম থাকার কারণে ওরা চেষ্টা করলো হাইট ওভার যাওয়া যায় কিনা। আমি নিজে একটু হাঁটাহাঁটি করলাম, শহরে যেহেতু আসছি না হাঁটলে হয়, এভাবে পানির মধ্যে একটু হাঁটলাম। এরপর ওরা হাঁস দেখে এমন লড়ান দিল, হাঁসগুলো তো ভয়ে পুরা কাবু। এইদিকে আবার আমার ভাইগনা একা একা ওই পারে যাওয়ার জন্য একটু আবার মাতব্বরি করলো। জিশান আর আমার ভাইগনা তো গুতাগুতি শুরু করে দিল, কারণ ওরা মনে করতেছে এই গদার মধ্যে নাকি লালচুয়া মাছ পাওয়া যায়। এখানে আমার ভাইগনা তো লাভ দেওয়ার লোভ সামলাইতে পারলো না। পাশাপাশি ভাইগনারে দেখা শান্ত লাফ দিল, জিশান লাফ দিল। যাই হোক, আমি না দিলে হয়, দিয়ে দিলাম আমি নিজেও একটা লাফ। আমি লাফ দিয়ে তো অনেক দিন পরে যেহেতু নদীতে গোসল করতে গেছি, লাফালাফি শুরু হয়ে গেছে, সাঁতার কাটা শুরু হয়ে গেছে। যেহেতু আমি সাঁতার পারি আগে থেকে সুন্দর করে হাত পা সরিয়ে দিয়ে সাঁতার কাটা শুরু করে দিলাম। এদিকে গোসল শেষে জিশান বাইলা মাছগুলো একটা একটা করে গুনতে শুরু করলো, কয়টা পাইছে। যাই হোক, আমার ভাগিনাও তো লোভ সামলাইতে পারে না, সে নিজেও হাত পা ছাইরা দিয়ে একটু ভাবসাব নেওয়া শুরু করলো, যেহেতু ফার্স্ট টাইম গেছে। এদিকে আবার নৌকাটা থামিয়ে দিয়ে একটা হুট ক্ষেতের কাছে গেলাম কিছু হুট নিতে। এইখানে দুইটা হুট মেলিয়া পড়ে রয়েছে এগিয়ে বেগিয়ে। যাই হোক, আমার চাচাতো ভাই তো এত মাছ পাইছে, হ্যাঁ তো অনেক খুশি, কারণ আজকে দামও ভালো পাইবো। হ্যাঁ তো মানে পুরো 10 টাকা নোটের মতো একটা হাসি দিয়ে দিল। এইখানে খলি ভর্তিও তারা ভালোই মাছ পাইলো। আর তানভীর একটা হুটলে লাড়াচাড়া শুরু করলো, মনে হয় কিনে নিচে নিচে তো ফ্রিতে। আমার বাবাও তিন চারটা নিয়ে আসলো, সবগুলো দেখি হাইটা সিরা বেটকে রয়েছে। যাই হোক, এইখানে আমার চাচাতো ভাই আবার রোজা ধরে নাই, হ্যাঁ আবার ফুড একটা ভাঙা খাওয়া শুরু করলো। আমার আব্বু তড়িঘড়ি করে নৌকায় উঠে গেল, কারণ ইঞ্জিনটা তাকে স্টার্ট দিতে হবে। আমরা গোসল টোসল করে জামা কাপড় পরে নিলাম, সেই লুকটাও দেখিয়ে দিলাম। এইখানে দেখতে দেখতে আমরা আমাদের সেই লোকেশন অর্থাৎ আমাদের ঘাটে চলে আসলাম। নৌকা ঘাটে আসতে না আসতে পোলাপান তো পাগল হয়ে গেছে, তাড়াতাড়ি করে উঠতে হবে। আমার ভাইগনা যেই শাকার পিসটা পাইছে, ও তো ওইটা ছাড়া কিছুই বুঝতেছে না, ওইটা লইয়া তাড়াতাড়ি করে গাটি বস্তা লইয়া সব বাসার দিকে রওনা দিল। এই যে আমার আব্বু এই মাছগুলো পাইলো। যাই হোক, হাসরা মাছ, এগুলোর টেস্ট অন্যরকম, যারা খাইছে তারা বুঝছে, যারা না খাইছে তারা বুঝবে না। তো বন্ধুগণ, কষ্ট করে যেহেতু ভিডিওটা দেখলেন এতক্ষণ পর্যন্ত, তো এখন আপনাদের দায়িত্ব হলো ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকা। আল্লাহ হাফেজ।